আজকাল কংক্রিট বেয়ে ওঠা সহজ, তবে এই ওঠাতে অপেক্ষা আছে, এমনকি নামাতেও। করিডোরে সময় কাটায় একা বেঞ্চ, ওখানে মাঝে মাঝে কেউ বসেও বটে। লোকের স্বাচ্ছন্দ্য বা অস্বাচ্ছন্দ্য দুই দাঁড়িয়ে থাকাতে, তবু তাই করি আমরা। দেখার মতো যে দৃশ্য রয়েছে সেটা সিঁড়ি, তবে শুধু এক শ্রেণীর লোক দেখা যায় ওদিকে। হায় আমার বড় জাত! এ সমাজে খেটে খাওয়া মানুষের মর্যাদা যেমন কম, তাদের হাতে সময়টাও খুব বেশি না। অপেক্ষা সময় হলেও অপেক্ষায় সময়ের লোকসান বেশি, শরীরের অপচয় কম। এখানে শোনা যায় করিডোর থেকে ভেসে আসা পাতাদের কথা, ছোট্ট চড়ুই কিংবা শালিকের ডাক। দেখা যায় কংক্রিটের এক কোণে কবুতরের বাস, ফিরে পাই পাতাদের নির্যাস। টবে রাখা গাছগুলো বোধহয় খুব বেশি আলো পায় না। গৃহিণী তবু যত্ন করে রেখেছেন কংক্রিটে বাগান। আলো চাই, বাতাস চাই, চাই পেতে আকাশের দেখা। কংক্রিটের দেয়ালে রংটা রঙিন, শুধু ভেতরটা ধাঁধা। এক টুকরো আকাশের খোঁজে কংক্রিটের ছাদে যাওয়া, তবু পিছু ছাড়ে না শহুরে কোলাহলের হাওয়া। যেদিক তাকাই দেখি সারি সারি বাড়ি, কংক্রিট থেকে কংক্রিটে ছুটছে যত গাড়ি। স্যাটেলাইট বিজ্ঞাপনে স্বপ্ন যাবে বাড়ি। কংক্রিটের ছাদের জীবন গল্পে ভরা, ছাদে এ ফ্ল্যাট ও ফ্ল্যাটের কাপড় জামা মিশে হয় একাকার। পাশের ফ্ল্যাটের প্রতিবেশীর খোঁজ পাই পথে আসা যাবার। এই তো আবারও অপেক্ষার প্রশংসা, অজুহাত দেখা হবার দরকার। ইদানিং ছাদে ওঠে কি সবাই? জানে জানে আকাশের নীল রং দিগন্তের ছাতা ডেকেছে কংক্রিটের আবদার, সময় দাবিদার। যে ওপরে ওঠা সহজ হয় সেখান থেকে নিচে আর কে চেয়ে রয়। ভোলে না সবাই ওপরে উঠে নিজের খোঁজ রাখতে হয়। কংক্রিটের ছাদ সব জানে, সন্ধ্যা হলে গেটে তালা লেগে যাবার ভয়। উঠতি বয়সী ছেলে ছোকরাদের নানা উৎপাত, তবু বিকেলের শেষে খেলার সময় থেকে থাকে। এখনো তরুণ অরুণ ফুল ফোটে ছাদে এ যুগের কংক্রিটের বাগানে। বেড়ে ওঠা গাছগুলোর পাতা ঝরে যায়, আবার নতুন পাতা জন্মায়। বেড়ে ওঠা অট্টালিকার মানুষ যুগে যুগে বদলায়, গাছেরাও বদলে যায়। বদলায় না প্রকৃতি, বদলায় শুধু রীতি।
তাই একা এসে বসে ভেবে দেখে সে এই মেট্রোপলিটনের ক্যামেরা বন্দি স্মৃতি।